অনেকের মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো এত অসুবিধা নাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তন করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতির করার জন্য বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে এখন যেহেতু আমাদের দলকে আবার সমাধিত করতে হচ্ছে এটা তিনি করছে তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোন ওনার কাছে আছেন আমার বন্ধু তো দিল্লিতে থাকেন তিনি ভালো আছেন তবে অবশ্য খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন আমার পুরা পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তাকে তার আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি এটা তো আপনার একটা আহ যা তারা এটা গণতান্ত্রিক আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা প্রধানমন্ত্রীর উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা প্রয়োগ করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন নয় এটা তো হচ্ছে ম এটা তো হচ্ছে সন্ত্রাস জঙ্গি বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ চলছে জ্বালা অপরাধ চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবারের থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে সরকার পদকের পদের হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতা উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ সরকার নাই তবে আহ নির্যাতন তো চলে চলছে আমাদের সকল মন্ত্রীদের বাসা জানিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতা কর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতা হত্যা করা হয়েছে আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আওয়ামী তো এখন এই সংঘর্ষের জন্য দায় না দেশের জন্য এত করেছি এই যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই আওয়ামী লীগ মরে যায়নি আওয়ামী হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো কোটি মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর প্রথম বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী কিন্তু দেশে আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস মাইনাস অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো সংখ্যা হয়ে গেছে কি আছে কেন এই প্রশ্নটি উঠছে আমি বলি কিছুটা আপনি যে আওয়ামী লীগ আমলে আমরা দেখেছিলাম যে বেগম খালেদার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও জি এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসছিল আপনি ওয়ান না এখন আপনার এই মাইনাস টুর কোন সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি আমি গতকাল একটা বলেছি যে বিএনপি কে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আওয়ামী হয়েছে কারণ সে নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তার নিজেই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাপ্ট হয়ে যায় আওয়ামী লীগ আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যালি ব্যাংক্রাপ্ট একটা রাজনৈতিক দল আগে থেকে আগে থেকে বলছিলাম কথাটা আর তার কোন রাজনীতি নেই সে ক্ষমতাকে এমন ভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে যদিও স্বার্থে না প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে দে হ্যাভ মিনটেড মানি রাইক এনেথিং দেশকে তারা একেবারে ফোকরা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকরা করে দিয়ে পালিয়ে গেছে যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আহ যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশবত্রী বেগম খালেদা তো আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে যেন তারেক রহমান সাহেব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটাও তিনি করতে পারবেন যে কটা সিটি তিনি করতে চান তো এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেক রহমান সাহেব নির্বাচন করে প্রধানমন্ত্রী হলেন এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না কে কে এরকম ইঙ্গিত করছেন যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্য দিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার দুই বছর চার বছর হঠাৎ করে ডক্টর ইউনিভার্সিটিতে চার বছরের কথা বলতে সেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে আপনি এটাকে কি ভাবে দেখেন আমি দেখি ভিন্নভাবে এটা দেখি যে আমাদের দেশের মিডিয়া বা আপনারা মিডিয়া কাজ করেন আপনারা শুধু স্পেকুলেশনস করেন

মিডিয়া করবেই করতেই পারে কিন্তু আমরা যেটা বাস্তবতা আমি আপনাকে সেটাই বলছি আহ না মানে আপ আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান সমান পারে গত তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি সঙ্গে আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে তুলনা করার কোন কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ এক দলীয় শাসন সালে ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই থেকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি কে ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয়